আজ চলো বানাই কুরকুরে chiken fry recipe, যেটা খেতে ভীষণ টেস্টি হয়। তো নমস্কার সবাইকে, আমি অনিন্দিতা তোমাদের সাথে শেয়ার করছি একটা মুচমুচে এবং কুরকুরে chiken fry recipe, যেটা খেতে ভীষণ ভালো হয় এবং বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দের হবে। আর খুব সহজেই তোমরা চটজলদি 10 মিনিটেই এরকম একটা চিকেনের রেসিপি বানিয়ে নিতে পারবে। তো চলো তাহলে রেসিপিটা দেখা যাক। তার জন্য এখানে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার জন্য ওর মধ্যে দিয়েছি একটা ডিম, আদা আর রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, একটু টমেটো সস আর একটু সয়া সস দিয়ে সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তোমরা যদি এখানে ঝালটা বেশি পছন্দ করো বা কম পছন্দ করো তাহলে ঝালের পরিমাণটা তোমরা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন তো রমজান মাস চলছে, এই রমজান মাস স্পেশাল ইফতারের জন্য তোমরা খুব সহজেই চটজলদি 10 মিনিটে এরকম টেস্টি এবং মুচমুচে স্ন্যাক্স হিসেবে এই চিকেন ফ্রাই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এদিকে চিকেনটা তো একদম ম্যারিনেট করা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে 1.5 কাপ নিয়েছি ময়দা, স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ময়দার মিশ্রণ বানিয়ে নিতে হবে। একদম অল্প অল্পই জল দিতে হবে, এখানে কিন্তু একেবারে জল দিলে ময়দার মিশ্রণটা একদম তৈরি হবে না। অল্প অল্প জল দিয়েই ময়দার মিশ্রণটা তৈরি করে নিতে হবে। ঠিক এরকম একটা মিশ্রণটা তৈরি হবে। এবার যে এক্সট্রা ময়দাটা আছে ওই এক্সট্রা ময়দাটা এবার চেলে নেব। চেলে নেওয়ার পর ঠিক এরকম একটা মিশ্রণ বেরিয়েছে। এটা কোটিং করার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে 2 চামচ নিয়েছি ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো নিয়েছি। আর চিকেনের থেকে এক্সট্রা যে মশলাটা বেরিয়েছে সেই মশলাটা দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব একটা পাতলা ব্যাটার বানানো হবে না, এটা একটু বেশ ঘন মতোই ব্যাটারটা হবে। আমি যেরকম বানাচ্ছি ঠিক এরকমভাবে একটা ব্যাটার তোমরা বানিয়ে নেবে। তো এখানে চিকেনের কোট করার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে একটা করে চিকেনের টুকরো দিয়ে যে ময়দার কোটিংটা করেছিলাম, ময়দার মিশ্রণটা ওর মধ্যে কোটিং করে নেব। আর এই কোটিং করাটা কিন্তু খুব সহজেই চটজলদি হয়ে যায়। এখানে সব কটা কোটিং করা হয়ে গেছে চিকেনের মধ্যে। এবার তেলের মধ্যে সবগুলো ভেজে নেব একটু লাল লাল করে। ভেজে তুলে নিলেই একদম রেডি এই chiken fry recipe, যেটা খেতে ভীষণ টেস্টি হয় আর খুব মচমচে এবং কুরকুরেও হয়। তোমরা কিন্তু ইফতারের জন্য এরকম চটজলদি 10 মিনিটেই এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। এবার দেখো তেল ঝরিয়ে নামিয়ে নিলে একদম রেডি। এবার সসের সাথে পরিবেশন করলেই এই টেস্টি একটা chiken fry recipe তৈরি হয়ে যায়। তোমরা সহজেই চটজলদি এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারো। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন নতুন আরও রান্নার রেসিপি দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এতটাই, দেখা হচ্ছে আবার একটা রেসিপি নিয়ে। টাটা।